মানুষ আইতেও পাগল, আবার যাইতেও পাগল। দেন কি তাড়াহুড়ো করে তারা বেরিতেছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে, ছোট্ট একটা ভিডিও। তো আজকে আমরা যাচ্ছি আন্তর্জাতিক বানিজ্য মেলা 2025 সাল। দেখেন এক বন্ধু কথা বলতে না বলতে চলে উঠলো। যাই কুইটা যখন পড়ছে তো আমাদের গাড়িটা চালু করে দিছি, আমাদের গাড়ি চলতেছে। আশেপাশে পরিবেশ দেখানোর চেষ্টা করতেছি, সামনে একবার ফির কোনো গাড়ি নেই। তো বন্ধুরা একটা ছোট্ট একটা জ্যামে পড়েছি, ওই জ্যামটা পাস করে আমরা চলে যাচ্ছি, কারণ আমাদের গাড়িটা হচ্ছে একেবারে ছোট গাড়ি, তিন চাকার। তো আমাদেরকে কেউ আটকে রাখতে পারেনি। সামনে একটা বড় একটা জ্যাম মাঝখানে, কিন্তু দেখা যায় এই জ্যামকে কোনো টপকানোর কোনো উপায় নেই। যতই আমরা চালাকি করি না কেন এই জ্যাম থেকে বের হবার কোনো উপায় নেই। তো যতই চেষ্টা করি একটু ধৈর্য সহকারে ধৈর্য ধরতে হবে। তো আমাদের কাছাকাছি চলে আসলাম। এখন টিকিট কাউন্টার টিকিট কাটতে গেলাম, কাউকে দেখতে পাচ্ছি না। চুপিতে দেখলাম যে কাকে যেন দেখা যাচ্ছে, কার সাথে জানি আমরা টিকিটটা কাটলাম, ভূত নাকি মানুষ বুঝতে পারতেছি না। এখানে দেখা যাচ্ছে শিশু অর্থাৎ 2 থেকে 12 বছরের 25 টাকা, প্রাপ্তবয়স্কের 50 টাকা মূল্য টিকিট ধারণ করেছে। তো আমরা টিকিট কেটে নিলাম এবং যা যা টাকা তার হাতে পৌঁছে দিলাম। যে যত টাকা দিছে আমি তার হাতে টাকাটা পৌঁছে দিলাম এবং একসাথে এই তিনটা টিকিট কেটে নিলাম। বন্ধুরা, তো চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। তো সবাই কি করতেছে এখানে, এই আপনার যাওয়ার জন্য সবাই ছুটছে। দেখা যায় সবাই তার কীভাবে কে কার আগে যায়। তো বন্ধুরা সামনে আমরা একটা দেখতে পাচ্ছি সুন্দর করে একটি ব্যানার দিয়েছে, লাইটিং সিস্টেম, যার কারণে চিকমিক করছে এবং আমরা সেই পথেই যাব। তো আমরা একটু ধৈর্য ধরে দাঁড়ালাম, মানুষ কিছু কমুক তারপর আমরা ঢুকি। তো এখান দিয়ে আমরা ঢুকে <coughs> পড়লাম, টিকিটটি দিলাম কাউন্টারে। তো আমরা দেখতে পেলাম এখানে কত টিকিটের কাগজ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সারাদিন অসংখ্য অসংখ্য টিকিট কাটা হয়েছে, বোঝাই যাচ্ছে। তো আমরা আপনাদেরকে পরিবেশটা চারদিকে একটু নিয়ে ঘোরানোর চেষ্টা করছি। দেখেন কত মানুষ ঢুকছে প্রবেশ পথ দিয়ে। তো বন্ধুরা আমরা আপনাদেরকে A to Z video দেখানোর চেষ্টা করব। তো আমরা আমাদের সাথে থাকুন, আমরা সকল ভিডিও দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আমার আরেক ভাই, আমার এই যে হচ্ছে আমি। তো আমরা চেষ্টা করব সবাইকে সুন্দর করে সব কিছু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। তো এই যে দেখেন এখানে দিয়ে প্রবেশ করতে হয় এইটার ভিতর দিয়ে, অর্থাৎ এখানে একটা সিকিউরিটির বিষয় আছে। এখানে লাগছে 29 Dhaka international trade fair ইংলিশে এখানে সুন্দর করে লিখেছে। কিছু কিছু মানুষ এখানে বসে রেস্ট নিচ্ছে। দেখেন সবাই যার যার মতো ঘোরাফেরা করছে, যার যেদিকে যেতে মনে চাচ্ছে ওই দিকে যাচ্ছে। আমরা আমাদের মতন ঘোরাফেরার চেষ্টা করছি, সব কিছু দেখার চেষ্টা করছি। খুবই ভালো লাগছে আমরা এখানে আসার পর। তো খুব ভালো লাগছে বন্ধুরা। তো আপনারা যদি আমাদের সাথে থাকুন আপনাদের ভালো লাগবে। চলে আসলাম পানির এখানে, দেখেন পানির কি সুন্দর ঝর্ণা সিস্টেম করেছে।
বিভিন্ন কালারের এখানে বাতি, লাল, নীল। অনেকে ভিডিও করছে, এখানে অনেকে ছবি তুলছে। তো আমরাও এখানে কিছুটা ছবি তুলে নিলাম এবং কয়েকটা ভিডিও করে নিলাম এবং সেলফিও নিলাম। আমরা দুই তিনজনে আমাদের ক্যামেরাতে আছে। তো বন্ধুরা, কি সুন্দর প্রকৃতি পরিবেশ, সুন্দর পরিবেশ, কৃত্রিম পরিবেশ, আসলে অনেক সুন্দর। যদি আপনারা না আসেন তাহলে বুঝতে পারবেন না। তো আমি বন্ধুরা ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার সামনে দাঁড়িয়ে আপনাদের ডাইনে বামে সব কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। তো যদি আপনারা ধৈর্য ধরে থাকেন তাহলে দেখতে পারবেন। আমরা প্রথমে ঢুকলাম আমাদের শিশু পার্ক, শিশুর খেলনার যে স্থানে, এখানে ছোটো ছোটো সোনামণিরা খেলাধুলা করছে, খুবই ভালো লাগছে। তারপর চলে গেলাম নৌকা, যেখানে নৌকা দোলনা খাচ্ছে। এখানে বিশেষ করে বড়রা ওঠে আর চিলিকার শোনা যায়। তো মাঝখানে খালি, দুই পাশে কিছু কিছু লোক দেখা যাচ্ছে, তারা দোলনা দুলছে। আমরা তার ভিডিও তুলে নিলাম মাঝখান দিয়ে, খুব ভালো লাগলো। তো আমরা দেখা যাচ্ছে সবগুলি ভিডিও একসাথে ধারণ করা সম্ভব না, কারণ দেখা যাচ্ছে যদি একসাথে ভিডিওগুলি ধারণ করি তো ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যাবে। তো ছোট্ট আকারে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন চলে গেলাম আরেকটি খেলনাতে। বাচ্চারা কি সুন্দর করে পাহাড়ের উপরে উঠছে। সেখান থেকে পাহাড়ের উপরে উঠে তারপরে ডান পাশে একটা বাম পাশে সুন্দর স্লিপের ব্যবস্থা রয়েছে, সুন্দর করে তারা স্লিপ খাচ্ছে। তো এই হচ্ছে বাচ্চাদের এই ধরনের মেধা বিকাশের একটা উন্মুক্ত জায়গা। তারা সুন্দর করে নিজের ক্রিয়েটিভ বুদ্ধি খাটিয়ে উপরে উঠছে এবং নিচে থেকে নামছে।